নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো ঝিঙে বাটা। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমরা অনেক সময় ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেয়েছি, তারপর ঝিঙে আলু দিয়ে সকালে রুটি খাওয়ার জন্য আলুর তরকারি করেও খেয়েছি, ঝিঙে আলু পোস্ত খেয়েছি। আজকে বানাবো ঝিঙে বাটা। এই আমি প্রায় পাঁচশো গ্রামের মতন ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলোকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে মাঝখান থেকে চিড়ে কেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। কড়াইতে একটু তেল দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো তুলে নেব, একটা লঙ্কা থাক। ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। আমি দুটো রসুন কুচিয়ে রেখেছি, দুটো রসুন কুচানো দিয়ে রসুনগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি সোনালি কালার করে ভেজে নেবো। আর এখানটা আমি ঝিঙেগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, মিক্সিতে বেটে নিয়ে আসবো। পেঁয়াজগুলো ভাজা হোক ততক্ষণে আমি ততক্ষণে বেটে নিয়ে আসি। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে যে বেটে নিয়ে এসেছিলাম, দিয়ে দেবো ঝিঙে বাটাগুলো। ঝিঙে তো জল ছাড়ে যেহেতু পাতলা হয়। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দেবো একটু মিষ্টি। ঝিঙে তো মিষ্টি হয়, এবার যে যারা যেরকম মিষ্টি খায় সেই বুঝে একটু মিষ্টি দেবে। যেহেতু জল ফাটবে, মানে জল বেরোবে, ফুটবে, আমি একে চাপা দিয়ে রেখে দেবো। মাঝখানে মাঝখানে করে একবার করে নাড়িয়ে নেব। যদি জল ফুটে তাহলে চাপা দেবো, নাহলে চাপা দেবো না, মাঝখানে মাঝখানে নাড়িয়ে নেবো, নাহলে লেগে লেগে যাবে। ঝিঙেটা প্রায় জল শুকিয়ে গেছে, হয়ে গেছে, আর একটু হবে। কেউ যদি লঙ্কা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মেশাতে চাও কালার আসার জন্য মেশাতে পারো, আমি দেবো না। এটাকে আরেকটু শুকিয়ে নেব। আমাদের ঝিঙে বাটা হয়ে গেছে। এবার ঝিঙে বাটা নামিয়ে নেব। ঝিঙে বাটা তুলে নিয়েছি। দুটো লঙ্কা ভেজে রেখেছিলাম, দুটো লঙ্কার উপর দিয়ে দেবো।
নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে ডাল থেকে ভালো করে ধুয়ে নেব। ঝিঙে বাটার সঙ্গে সঙ্গে তার মধ্যে বানাবো এই যে নিম পাতা তো অনেক ধরনের খেয়েছেন, কেউ নিম বেগুন ভাজা খেয়েছেন, আলু বেটে নিম পাতা বেটে পেঁয়াজ রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে বড়াও হয়, কেউ বড়া খেয়েছে। তারপরে নিম বেগুনের ঘন্ট হয় কচি সজনে ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে। আর আমি আজকে করব আলু দিয়ে নিম পাতা মাখা। আলুটাকে সেদ্ধ করে নেবো, নিম পাতাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে তেলে ভাজবো। এখানটায় তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি হয়ে গেল, এটা আমার বেশি হয়েছিল, ঢেলে নিয়েছি। এর মধ্যে নিম পাতা ভেজে নেব। নিম পাতাগুলো আমার ভাজা হচ্ছে, একটু বেশি করে তেল দিয়ে নিম পাতাটা ভাজছি যাতে নিম পাতাগুলো একটু মুচমুচে হয়। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর দিয়ে দেবো সামান্য একটু নুন, কেন যখন মাখবো তখন নুন দেবো। একটু নুন হলুদ দিয়ে এগুলোকে মুচমুচে করে ভেজে নেব। আলু সেদ্ধ করে রেখেছি, এখানে নিম পাতাগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। দিয়ে এই নিম পাতা মাখাগুলো দিয়ে আলুর মধ্যে ভালো করে মেখে নেব। ওর উপর দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। নিম পাতা মাখা রেডি। এই এই সময় শীত চলে যাওয়ার সময় নিম পাতা খাওয়াটা সবার জন্য খুব জরুরি।